বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আর আপনার বাসাবাড়িতে জীবাণুমুক্ত বিশুদ্ধ পানির সরবরাহ নিশ্চিত করতে ASL দিচ্ছে professional water tank cleaning service. বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত পদ্ধতিতে সর্বাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বিজ্ঞানসম্মত উপায়ে water tank cleaning solution দিচ্ছে ASL। বিশেষজ্ঞদের সুপারিশকৃত পদ্ধতিতে ৯টি ধাপে অত্যন্ত নিখুঁতভাবে water tank cleaning করে থাকি আমরা। সর্বপ্রথম ট্যাঙ্কটির ঢাকনা খুলে ভিতরে জমে থাকা ক্ষতিকর অ্যামোনিয়া গ্যাস অপসারণ করা হয়। প্রায় ৩০ মিনিট অ্যাডজাস্ট ফ্যান চালানোর পরে পরবর্তী ধাপে যাওয়া হয়। দ্বিতীয় ধাপে হাই প্রেশার ওয়াটার জেট দিয়ে ট্যাঙ্কটির মুখটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তৃতীয় ধাপে ট্যাঙ্কের ভেতরের পানি সাবমার্সিবল পাম্প দ্বারা বের করে ট্যাঙ্কটিকে খালি করে ফেলা হয়। পানির অপচয় কমাতে ট্যাঙ্কটির পানি আগেই ব্যবহার করে শেষ করার অনুরোধ থাকে। চতুর্থ ধাপে খালি ট্যাঙ্কটির সম্পূর্ণ অংশে ভালোভাবে পানি এবং হাইড্রোজেন পারক্সাইডের মিশ্রণ ছিটিয়ে দিয়ে ২০ মিনিট অপেক্ষা করা হয়। এটি ব্যবহারের ফলে পরবর্তীতে ট্যাঙ্কটির পানিতে কোনো প্রকার গন্ধ থাকে না। পঞ্চম ধাপে হাই প্রেশার ওয়াটার জেটের উচ্চ চাপে পানি প্রবাহের মাধ্যমে সম্পূর্ণ ট্যাঙ্কটি সঠিকভাবে পরিষ্কার করা হয়। ষষ্ঠ ধাপে ওয়াটার জেট ব্যবহার করে ট্যাঙ্কটি পরিষ্কারের ফলে ট্যাঙ্কের তলানিতে জমে যাওয়া শ্যাওলা, কাদা ও ময়লা পানি ভ্যাকুয়াম পাম্পের দ্বারা ট্যাঙ্ক থেকে বের করে ফেলা হয়। সপ্তম ধাপে অত্যন্ত যত্নের সাথে সম্পূর্ণ ট্যাঙ্কটি ডিপ ক্লিন করা হয়, যাতে কোনো প্রকার ময়লা বা ক্ষুদ্র ধূলিকণাও ট্যাঙ্কে অবশিষ্ট না থাকে। অষ্টম ধাপে আলট্রাভায়োলেট লাইটের মাধ্যমে ট্যাঙ্কের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণু ধ্বংস করা হয়। নবম ও শেষ ধাপে ক্লায়েন্ট এবং সুপারভাইজার কাজ দেখে সন্তুষ্ট প্রকাশ করলে ট্যাঙ্ক পরিষ্কারের কাজ সমাপ্ত করা হয়। বছরে অন্ততপক্ষে দুইবার এ পদ্ধতিতে বাড়ির পানির ট্যাঙ্ক পরিষ্কার করে জীবাণুমুক্ত বিশুদ্ধ পানি ব্যবহার করুন। আপনি ও আপনার পরিবারকে পানিবাহিত রোগ থেকে সুরক্ষিত এবং নিরাপদ রাখুন।